ফুলবাড়ি গজলডোবা ক্যানাল রোডে গাড়ির ধাক্কায় গুরুতর জখম হল একটি হস্তি শাবক। বৃহস্পতিবার ভোরে মান্তাদারির গেটবাজারে এলাকায় দুর্ঘটনাটি ঘটেছে। তবে কি ধরনের গাড়ি ধাক্কা মেরেছে তা কারোর নজরে পড়েনি। হাতিটিকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য শিলিগুড়ি বেঙ্গল সাফারিতে নিয়ে যাওয়া হয়েছে। জানা গেছে, বৃহস্পতিবার ভোরে স্থানীয়দের নজরে পড়ে একটি বাচ্চা হাতি গুরুতর জখম অবস্থায় রাস্তার উপরে পড়ে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মান্তাদারি বিট অফিসের বনকর্মীরা। সেখান থেকে হাতিটিকে তুলে পিকআপ ভ্যানে করে বেঙ্গল সাফারিতে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে।
না, আমরা সকলেই সোশ্যাল মিডিয়া মারফত এর আগে আমি দেখেছি যে কিছুদিন আগে ডুয়ার্সে প্রচণ্ড গরম হওয়ার কারণে এই তিস্তা ব্যারেজে যে লেফট ক্যানেল আছে, সেই ক্যানেলে কিন্তু বারবার একটি হাতির দল ওখানে চান মানে চান করতে যায়। অনেক সময় সিঙ্গেল হাতি, অনেক সময় দুটো হাতি, অনেক সময় পুরো দল, এটা আমরা বিভিন্ন সময় দেখি। এবং এই সময়টা নদী পারাপার সবসময় হাতি করে এই সময়, বিশেষ করে এখন বর্ষাকাল, বর্ষাকালের সময় এই সময়টা কী হয়, বিভিন্ন নদীতে জল বেশি হওয়ার কারণে নদীর গতি, হাতির গতিবিধিটাকে ঠিক মতন না করা যায় না, কারণ হাতি অনেক সময় বেশি জল হলে পার হয় না এবং পার না হওয়ার চেষ্টা কারণে আবার ব্যাক হয়ে চলে আসে, আবার যে নিজের জায়গায় যায়। এই সময়টা দেখা যায়। গতকালকে রাতে যে ঘটনাটা হলো যে একটি হাতির কোনো এক গাড়ির দ্বারা ধাক্কা লেগে আহত হয়েছেন, এই খবরটা আমাদের আমরা পেলাম। খুব দুঃখজনক ঘটনা, কারণ এইভাবে ওই এলাকাতে হাতির সবসময় আনাগোনা আছে। ওই এলাকাতে ফরেস্ট ডিপার্টমেন্টকে দেখা উচিত এবং তার সাথে সাথে ওই এলাকার যে গাড়িগুলো চলে সেই গাড়িগুলোতে গতিবিধি নিয়ন্ত্রণ আনা উচিত, কারণ স্পিডটাকে একটু কমাইতে হবে। কারণ হাতির করিডোরগুলোকে আমরা বারবার পরিবেশপ্রেমী একটাই কথা বলি, হাতির করিডোরটাকে করিডোরের গতিবিধিটাকে নিয়ন্ত্রণ রাখা হয়, কিন্তু কিছু মানুষ আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তারা গাড়ি নিয়ন্ত্রণ না করে দিয়ে তারা হাই স্পিডে গাড়ি চলে। এর জন্য আজকে এই হাতিটার অ্যাক্সিডেন্ট, এইখানে কিন্তু মানুষের অ্যাক্সিডেন্ট হতে পারে বা ওনাদেরও ক্ষতি হতে পারে। তার জন্য আমরা চাই অবিলম্বে ওই হাতির করিডোরগুলোকে নিয়ন্ত্রণ, গাড়ির স্পিডটাকে নিয়ন্ত্রণ আনতে হবে এবং তার সাথে সাথে ফরেস্ট ডিপার্টমেন্টকে হাতির করিডোর এরিয়াগুলোতে অবজার্ভ করা উচিত, কোন কোন এরিয়াতে হাতি যাতায়াত করছে সেটা মানুষকে দেখা উচিত, ফরেস্ট ডিপার্টমেন্টকে দেখা উচিত।